আ*গ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে হাতে নাতে এক যুবককে গ্রেপ্তার করলো বক্সিরহাট থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম শাহিদুল শেখ, বয়স উনত্রিশ। তার বাড়ি তুফানগঞ্জের বালাভূত ঝাউকুটি এলাকায় বলে পুলিশ সূত্রে জানা যায়। ধৃতের কাছ থেকে দেশীয় আ*গ্নেয়াস্ত্র সহ উদ্ধার হয়েছে চার রাউন্ড গুলি। মঙ্গলবার বক্সিরহাটের অসম বাংলা সীমান্তের ঝিঙ্গাপূর্ণি এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, এদিন তুফানগঞ্জের বালাভূত ঝাউকুটি এলাকা থেকে ওই যুবক আ*গ্নেয়াস্ত্র বিক্রি করতে আসেন। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বক্সিরহাট থানার পুলিশ সেই জায়গায় অভিযান চালায়। পুলিশের অভিযান চালিয়ে যুবকের কাছ থেকে একটি আ*গ্নেয়াস্ত্র ও চার রাউন্ড গুলি সহ একটি মোটরসাইকেল ও একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে বক্সিরহাট থানার পুলিশ। এই ঘটনায় ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট থানায় মামলা রুজু করে বক্সিরহাট থানার পুলিশ ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। ধৃতকে আগামীকাল তুফানগঞ্জ মহকুমার দায়রা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলে নেব আমাদের প্রতিনিধি সনাতনের সঙ্গে। সে তুফান সে বক্সিরহাট থেকে রয়েছে আমাদের সঙ্গে। কি জানা যাচ্ছে, এই যে এক ব্যক্তির কাছ থেকে এরকম একটি দেশি পিস্তল এবং তার সঙ্গে চার রাউন্ড গুলি উদ্ধার করা হলো, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
একেবারে দেখো, তুফানগঞ্জ দুই ব্লকের বক্সিরহাটের অসম বাংলা সীমান্তে এই ঘটনায় কিন্তু রীতিমতো শোরগোল পড়েছে গোটা এলাকায়। দেখো, যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি যে তুফানগঞ্জের বালাভূতের এক যুবক, সেই যুবক কিন্তু আ*গ্নেয়াস্ত্র বিক্রি করতে এসেছিলেন অসম বাংলা সীমান্তে। সেই সময় গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ কিন্তু তদ সেই এলাকায় অভিযান চালায় এবং অভিযান চালিয়ে সেই যুবককে কিন্তু গ্রেপ্তার করে এবং সেই যুবকের কাছ থেকে একটি দেশীয় আ*গ্নেয়াস্ত্র ও চারটি গুলি কিন্তু উদ্ধার করে বক্সিরহাট থানার পুলিশ। এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। তবে পুলিশ জানিয়েছে ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে এবং পরবর্তীতে ধৃতকে আগামীকাল কিন্তু তুফানগঞ্জ দায়রা আদালতে তোলা হবে বলে পুলিশ জানিয়েছে।
ধন্যবাদ। আমরা কিন্তু আমাদের প্রতিনিধি সনাতনের কাছ থেকে শুনে এলাম যে গোপন সূত্রে খবরের ভিত্তিতে কিন্তু বক্সিরহাট থানার পুলিশ সেই জায়গায় অভিযান চালায় এবং পুলিশের অভিযানে কিন্তু সেই যুবকের কাছ থেকে একটি আ*গ্নেয়াস্ত্র, চার রাউন্ড গুলি সহ একটি মোটরসাইকেল, একটি মোবাইল ফোন তারা কিন্তু বাজেয়াপ্ত করে। এই ঘটনায় ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বক্সিরহাট থানার পুলিশ কিন্তু ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।